আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, আমি কথা বলতে পারছি না। আমার গালের একটা সাইডে কি জানি হয়েছে, সেজন্য খুবই ব্যথা করছে, ফুলে গেছে। সো আজকে আমি সেরকম ভিডিও তৈরি করতে পারিনি। আজকে দুপুরে আমি খেয়েছিলাম আলু বেগুনের একটি সবজি, এরপরে খেয়েছিলাম ডিমের দো পেঁয়াজা, তারপরে মুরগির মাংস আলু দিয়ে, আর ছিল কুমড়ো ভাজি। যেহেতু আমি বেশি খেতে পারছি না, তাই আমি একটা আপেলকে টুকরা করে এভাবে খাচ্ছিলাম। তো অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু শরীর ঠিক রাখার জন্য অবশ্যই খেতে হবে, না খেলে তো চলবে না। এরপরে একটা চকলেট একটু খেয়েছিলাম আর আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম। এরপরে রাতে ডিনারে ছিল কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি খাই না, অনেক কাটা, সেই জন্য আমি এটা স্কিপ করে চলি সবসময়। আর ছিল আলু দিয়ে করলার ভাজি আর ডিম সেদ্ধ শসা। আলহামদুলিল্লাহ এগুলোই আমার আজকে সারাদিন খাওয়া দাওয়া হয়েছিল, এক্সট্রা আমি কোনো কিছু রান্না করিনি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এইটাকে দেখেন, এটা বাচ্চাদেরকে ছেড়ে ধুয়ে সবসময় উপরে উঠে থাকছে, বেডের উপরে। তোর বাচ্চাদের কোনো খেয়াল নাই, তাই না দিদি? তোর কোনো খেয়াল নাই বাচ্চাদের।